এই যে মাছের মাথাগুলো আমার ভাজা হচ্ছে, একদম উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার ফের আর একটু ভাজবো। ভেজে তারপরেতে এগুলোকে সব ভাঙতে হবে। তারপরে ভেঙে মশলা টশলা দেবো। পেঁয়াজ আছে, বাটা মশলা আছে, টমেটো, রসুন, আদা, এইগুলোকেও দেবো ওর সঙ্গে। তারপরেতে কাজু কিশমিশ খাস চালগুলো দিয়ে দেবো। একদম সাঁড়াশি করে না ধরলে ভাঙা যাচ্ছে না। এবার এই গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দেবো। এই দেখুন, ধুয়ে রেখে দিয়েছি কাজু কিশমিশ, এইগুলোকে এবার দিয়ে দেবো। দিয়ে একটুখানি জল দেবো আন্দাজ মতো। জল
এখানে চলছে।
ধরেছে? এবার একটু চিনি দেবো স্বাদ মতো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু, কালারটা ভালো আসবে। এবার একটু স্বাদ মতো ঝাল দেবো, গুঁড়ো লঙ্কা। আর এবার একটু স্বাদ মতো নুন দেবো। এই দেখুন, নুন দেওয়া তো আছে, এবার একটু কম করেই দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা এখন হতে থাকবে। আবার আধ ঘন্টা। এই ঢাকাটা এবার খুলে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি। আমার হয়ে গেছে রেসিপি কমপ্লিট। এবার একটু গরম মশলা দেবো আর একটু সামান্য একটু ঘি দেবো। আপনারাও কিন্তু এরকম ধারা করে করে খাবেন, খেয়ে বলবেন আমাকে যে কেমন লাগলো। কালারটা দেখছেন কীরকম হয়েছে? আর এই গরম মশলা দিলাম, আপনারাও দেবেন আন্দাজ মতো, যেমন খাবেন স্বাদ মতন করে নেবেন। এবার একটু নাড়াচাড়া করব, করে ঢাকা দিয়ে রেখে দেবো।